আপনারা দেখছেন Nabinagar news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা কুড়িঘর গ্রামের সামাজিক ও মানবিক সংগঠন কুড়িঘর আশার আলো যুব সংগঠনের উদ্যোগে অর্ধশতাধিক অসহায় অসচ্ছল পরিবারের মাঝে ঈদ সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। শুক্রবার দুপুরে কুড়িঘর মাদ্রাসা সংলগ্ন আইয়ুব মিয়ার বাড়িতে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদের আনন্দকে অসহায় অসচ্ছল পরিবারের সাথে ভাগাভাগি করে নিতে এসব ঈদ সামগ্রী ও নগদ অর্থ বিতরণের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুড়িঘর আশার আলো সংগঠনের সভাপতি আবু তাহের, সংগঠনের সেক্রেটারি মাওলানা মুস্তাফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক মুসাউল্লাহ, অর্থ সম্পাদক সগির আহমেদ, ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান, সজীব রানা, সিয়াম আহমেদ, রাজীব আহমেদ সহ আরও অনেকে। এ সময় সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, দেশ এবং প্রবাসে অবস্থানরত যাদের আর্থিক সহযোগিতায় আমরা প্রতি বছরের ন্যায় এবারও অসহায় অসচ্ছল পরিবারের মাঝে কুড়িঘর আশার আলো যুব সংগঠনের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করতে পেরেছি। প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি বিগত 15 বছর যাবৎ প্রত্যেক ঈদে ঈদ সামগ্রী দিয়ে থাকে এবং সামাজিকভাবে এই সংগঠনটি এলাকার সমাজ কল্যাণ, পরিবেশ সংরক্ষণ, সামাজিক উন্নয়ন এবং হতদরিদ্র পরিবারগুলোর সাহায্যার্থে চিকিৎসা, বিবাহের মধ্যে আর্থিক অনুদান, নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা যাতে ভবিষ্যতে বড় পরিসরে সামাজিক উন্নয়নে সংগঠনের অবদান রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। নিজস্ব প্রতিনিধি এস এম অলিউল্লাহর পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.
কুড়িঘর ঐতিহ্যবাহী কুড়িঘর আশার আলো যুব সংগঠন, কুড়িঘর নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। এটি একটি অরাজনৈতিক সংগঠন, সমাজ কল্যাণমূলক সেবামূলক একটি সংগঠন। এই সংগঠনটি দীর্ঘ 15 বছর যাবৎ মানবতার সেবায় নিয়োজিত আছেন। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হলো মানুষদেরকে সৎ কাজের প্রতি আহ্বান করা এবং অসৎ কাজ থেকে বিরত রাখা। বিভিন্ন সময়ে হতদরিদ্র এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো, জনকল্যাণমূলক কাজে সহযোগিতা করা, অসহায় হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা করা। আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ 15 বছর যাবৎ পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা ইফতার সামগ্রী অথবা ঈদ সামগ্রী বিতরণ করে আসতেছি। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ 50টি পরিবারে ঈদ সামগ্রী বিতরণ করতেছি। আমাদের এই বিতরণ কার্যক্রমে প্রত্যেক বছরের ন্যায় এই বছরে যিনি সবচেয়ে বড় বিগ একটা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন, আমাদের অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কুড়িঘর আশার আলো যুব সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঈদ সামগ্রী বিতরণ করতেছি এবং প্রবাসীরা যারা আর্থিক সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন।
এবং সবসময় গরিব অসহায়দের পাশে থাকতে পারি, সেই জন্য দোয়া করবেন।
আমাদের আশার আলো যুব সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও গরিব দুঃখী অসহায়দের মধ্যে আমরা কিছু উপহার তুলে দিতে পেরেছি। আমরা খুবই খুবই নিজেদের মধ্যে তৃপ্তি লাভ করেছি এবং আমাদের এই কার্যক্রম আমরা যেন ভবিষ্যতে সবাই সবাই সম্মিলিতভাবে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে চালিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।